এই হালাল এবং হারামের সীমারেখা দিতে পারেন একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আল্লাহর সীমারেখাকে অতিক্রম করে মানুষের হালাল হারামের সীমারেখাকে কেউ গ্রহণ করে, তাহলে সে আর মুমিন থাকতে পারে না, কারণ সে আল্লাহর সাথে মানুষকে সমপর্যায় হালাল হারামের বিধান দানকারী হিসেবে গ্রহণ করে নিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাল আহ ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম, তারা তাদের আলেমদেরকে, ধর্মযাজকদেরকে, পীর বুজুর্গকে গ্রহণ করে নিয়েছে কিভাবে? আরবাবাম মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেমকেই রব হিসাবে গ্রহণ করে নিয়েছে। এটি ইহুদি এবং খ্রিস্টানদের ক্ষেত্রে আয়াত নাজিল হয়। এজন্য প্রসিদ্ধ সাহাবী আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করে শোনাচ্ছিলেন, তখন আদি বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু তিনি প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা তো তাদের আলেমদের ইবাদত করে না, তাহলে কিভাবে আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেমদেরকে রব হিসাবে গ্রহণ করল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দরভাবে বুঝাই দিলেন, বললেন, দেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিষয়কে হালাল হিসাবে ঘোষণা দিয়েছেন, আলেমেরা যদি সেই বিষয়টাকে হারাম বলে ফতোয়া দেয়, তাহলে তাদের সাধারণ মানুষেরা কি আলেমদের হারাম ফতোয়াকে গ্রহণ করে? বললেন যে হ্যাঁ করে। আবার বললেন, আল্লাহ একটা বিষয়কে হারাম করে দিয়েছেন, আলেমেরা সেই বিষয়টাকে হালাল করে ফতোয়া দিয়েছে, তাহলে সাধারণ মানুষেরা কি আলেমের সেই ফতোয়াকে গ্রহণ করে, গ্রহণ করে হালাল মনে করে? বললেন হ্যাঁ করে। তখন বললেন ফাতিলকা ইবাদাতুন লাহুম, এটাই হলো আলেমদের ইবাদত করা। উদাহরণস্বরূপ ধরে নেন, উদাহরণ দিই, এটা শুধু ইহুদি খ্রিস্টান না, এই মুসলমানদের মাঝে ভুরি ভুরি প্রমাণ রয়েছে। আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা দেওয়া Islam এ হারাম না হালাল? হারাম।
আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা দেওয়া, সেটা মানুষ হোক আর পাথর হোক আর গাছ হোক আর বুজুর্গ হোক, নবী হোক, রাসূল হোক, যেই হোক, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে সেজদা দেওয়া Islam এ হারাম, আল্লাহ হারাম করে দিয়েছেন। বুজুর্গরা, এক শ্রেণীর বুজুর্গ, পীর বুজুর্গরা হালাল করে দিয়েছেন। শুধু হালাল নয়, এটা তাদের কাছে খুব বড় মুস্তাহাব কাজ। তাহলে পীর সাহেবের কাছে গেলে তার কাছে সেজদা দিতে হবে। বিশেষ করে আমাদের দেশে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি অঞ্চলের অনেক মানুষ তারা ভারতের এক পীরের মুরিদ। এ হলো মেদিনীপুর। এই মেদিনীপুরের পীরের মুরিদ হচ্ছে ফরিদপুর রাজবাড়ির বহু মানুষ। তারা তাদের পীর সাহেবের কাছে যায় যখন ওরস হয়। তাদের পীর সাহেবের সরাসরি ফতোয়া হলো পীর সাহেবের কাছে সেজদা দেওয়া সম্মানের জন্য, এটা হলো, এটাও একটা ইবাদত। এবং যত মুরিদ যায় তারা সবাই সেজদা দেয়। এটা শুধু সেই ভারতের বাদ দেন, বাংলাদেশেও আমি নিজে দেখেছি ফেসবুকে এই সপক্ষে দলিল দিয়ে পীরের মুরিদেরা বহু লেখার চেষ্টা করেছে এবং লিখতেছে যে পীরের সেজদা দেওয়া, পীরের পায়ে গিয়ে সেজদা দেওয়া এটা বৈধ Islam এ, হালাল এটা। তাহলে এখন এই হাদিসেই দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহকে বাদ দিয়ে অন্যের সেজদা দেওয়া আমাদের শরীয়তে হারাম করে দিয়েছেন। আর এটাকে আলেমরা, বুজুর্গরা, পীর বুজুর্গরা ফতোয়া দিয়ে কি করে দিয়েছে? হালাল করে দিয়েছে। তাহলে তাদের এই হালাল ফতোয়া যারা গ্রহণ করেছে তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের পীর বুজুর্গকে কি গ্রহণ করেছে? রব হিসাবে গ্রহণ করে নিয়েছে। আল্লাহকে বাদ দিয়ে তাদের পীর বুজুর্গকে রব হিসাবে গ্রহণ করে নিয়েছে। এটাই আল্লাহ বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেমদের, বুজুর্গদের, পীরদের, মুর্শিদদেরকে রব হিসাবে তারা গ্রহণ করে নিয়েছে। এটা কোন প্রসঙ্গে? প্রসঙ্গ হলো এই হারাম। সুতরাং হালাল এবং হারাম বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জান্নাতে যাওয়ার জন্য এই সীমারেখা লঙ্ঘন করা, জান্নাত চিরজীবনের জন্য বঞ্চিত হতে হবে, জাহান্নামে চিরজীবনের জন্য যেতে হবে। ঠিক তেমনইভাবে জান্নাতে যাওয়ার জন্য এই সীমারেখা একেবারে অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, না হলে কখনো জান্নাতের আশা করা যাবে না। আর যে ব্যক্তি কষ্ট করে হলেও, এখন একটি প্রশ্ন আসতে পারে যে বর্তমান আমাদের সমাজ দিনে দিনে Islam এর বিষয়গুলি সহজ হচ্ছে না জটিল হচ্ছে? জটিল হয়ে যাচ্ছে। জানার ক্ষেত্রে সহজ হচ্ছে, মানার ক্ষেত্রে জটিল হয়ে যাচ্ছে, মানার ক্ষেত্রে জটিল হয়ে যাচ্ছে। আপনি চোখ খুলে দেখবেন হালালের চেয়ে হারাম জিনিস বেশি দেখতেছেন। রাস্তায় বের হলেন, চোখ খুলে আপনি দেখতেছেন হারামের চেয়ে কি দেখতেছেন? হালালের চেয়ে হারাম বেশি দেখতেছেন। কান খুলে একটু শুনতেছেন, আপনার কানে হালালের চেয়ে হারাম আওয়াজগুলি বেশি আসতেছে। মানে পরিবেশটা পর্যায়ক্রমে খুবই জটিল হয়ে যাচ্ছে। এই পরিবেশে আপনার করণীয় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ হাদিসে এসেছে, এমন পরিস্থিতি এসে যাবে যেই পরিস্থিতিতে মানুষেরা হারামটাকে হালালের মতো করতে থাকবে, হারামটাকে হালালের মতো করতে থাকবে। আজকে অবস্থা তাই দেখেন, মেয়েদের বেপর্দায় চলাটা হালাল না হারাম? কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মেয়েদেরকে কি পাবেন? বেপর্দায় চলছে এবং মনেই করছে না কিছু, এটা যে হারাম কিছুই মনে করছে না, এ পর্যায়ে চলতেছে। তাহলে এমন পর্যায়ে এসে যাবে মানুষ হারামটাকে হালালের মতো ব্যবহার করা শুরু করবে। সেই পরিবেশে যারা এই হালাল এবং হারামের সীমারেখা, ন্যায় অন্যায়ের সীমারেখা ঠিক রেখে ধৈর্য ধারণ করে থাকার চেষ্টা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে দৈনিক পঞ্চাশ জন অত্যন্ত দিনদার পরহেজগার নেককারের এবাদতের সমান তাকে দৈনিক সওয়াব দান করা হবে। কোন কোন বর্ণনায় এসেছে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করে বসলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দৈনিক পঞ্চাশ জনের ইবাদতের সওয়াব দেওয়া হবে, সেই পঞ্চাশ জন কারা? আমাদের আমাদের থেকে পঞ্চাশ জন না সেই সময়ে যারা সাধারণ মানুষ থাকবে ইবাদত করবে তাদের পঞ্চাশ জন? বললেন তোমাদের মতো পঞ্চাশ জনের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ, কি বিশ্বাস, কি বিশাল একটা মর্যাদার বিষয়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলে দিলেন যে তোমরা আজকে হালাল হারাম মেনে চলতেছ আমাকে সামনে পেয়ে, আমাকে সামনে পেয়ে তোমরা আলোর মধ্যে যেন হালাল হারাম মেনে চলতে পারছো, কিন্তু পরিবেশ পরিস্থিতি এমন হবে কি এক অন্ধকারের মধ্যে যেন হালাল হারাম মেনে চলতে হবে, যেটি কতই না দুষ্কর, কতই না কঠিন। তাই এই কঠিন দিনেও যদি কোনো ব্যক্তি ধৈর্যের সাথে চেষ্টা করে তাহলে ইনশাআল্লাহ সে কখনো ক্ষতিগ্রস্ত নয়। সাময়িক দুনিয়াতে হয়তো তার একটু চলতে কি হবে, কষ্ট হবে, কিন্তু আখিরাত তার জন্য আখিরাত তার জন্য অপেক্ষা করছে। আল্লাহর একটি নয়, একাধিক জান্নাত তার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। তাই আসুন, কষ্ট হলেও দুনিয়ার দুদিনে একটু ধৈর্য ধরে কষ্ট সহ্য করেও আমাদেরকে হালাল হারামের সীমারেখায় মেনে চলতে হবে এবং সেভাবেই আমাদের জীবন অতিবাহিত করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।